মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের হিসাব বলছে, দুই হাজার সাত থেকে দুই হাজার নয় পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক অপহরণের শিকার হয়েছেন একুশ জন। এরপর দুই হাজার দশে ছেচল্লিশ, পরের বছর উনষাট, দুই হাজার বারো সালে ছাপ্পান্ন এবং দুই হাজার তেরো সালে আটষট্টি জন অপহৃত হয়েছেন। আর চলতি বছরের মে পর্যন্ত সেই সংখ্যা ছিয়াত্তর জনে পৌঁছেছে। এই হিসাব শুধু থানায় অভিযোগ আর গণমাধ্যমে প্রকাশিত ও প্রচারিত তথ্য থেকে নেয়া। ছবি দেখে, খবর পড়ে ভেতরে ভেতরে অসহায় হয়ে পড়েছে মানুষ।
ওখানে গলা কাটা লাশ, ওখানে বস্তা ভরে, ওখানে পানিতে ফেলে রাখছে। এটা যুদ্ধের মতো মনে হইতেছে আর কি এখন।
নারায়ণগঞ্জে যে সাতটা মার্ডার কেস হলো, একা একা যদি আসি তো আমাদের এই সিকিউরিটিটা আমরা পাচ্ছি না যে আমরা কি বাসায় কি একেবারে নিরাপত্তাভাবে যেতে পারবো কিনা।
সম্প্রতি নারায়ণগঞ্জে সাত জনকে অপহরণ করে হত্যার পর মানুষের মনের অবস্থা এমনই। Rajib Ghosh, A T N news, Dhaka.